কখনো কখনো যদি আপনার ভাগ্য ভালো হয়, খেকশিয়ালের ডাক যে সেটি আপনি শুনতে পাবেন। যদি আপনার ভাগ্যটা আরও বেশি ভালো হয়, শিয়ালের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যেতে পারে।
ভারাঙ্গা গ্রামে এসে দেখা পেয়েছি অনেক পুরনো গাব গাছ। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল যেহেতু গাছ, পরিবেশ, প্রকৃতি নিয়েই কথা বলতে বদ্ধপরিকর, তাই কিন্তু আজকের ভিডিও জুড়ে থাকছে ভারাঙ্গা গ্রামের ঐতিহ্যবাহী পুরাতন গাব গাছ নিয়ে একটি ছোট্ট প্রামাণ্য চিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন, আর অতিথি হিসেবে ভারাঙ্গা গ্রামের এই গাব গাছ নিয়ে কথা বলবে এই গ্রামের একজন তরুণ প্রজন্মের একজন পথ প্রদর্শক রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকেও অক্সিজেনের ফেরিওয়ালা। আপনি দীর্ঘদিন যাবৎ প্রকৃতি, গাছগাছরা এবং মানুষ দুস্থ যারা আছে তাদের নিয়ে আপনি কাজ করে যাচ্ছেন। এই ভিডিওগুলো যখন আমরা দেখি, মানে নিজে নিজেই অনেকটা আনন্দিত হয়ে যায়, অনুপ্রাণিত হয়ে যায়, আপনাকে অনুসরণ করার চেষ্টা করি। এই যে গাব গাছের কথা আপনি বললেন, আমি আসলে যতটুকু জানি, আমি ছোটোবেলা থেকে আমার শৈশব কৈশোর আমি মূলত এই গাব গাছের নিচেই কাটিয়েছি। আমার শ্রদ্ধাভাজন একজন চাচা ছিলেন, ওনার নাম হচ্ছে রাজু আহমেদ, কিন্তু আমাদের মাঝে উনি সমধিকভাবে পরিচিত ছিলেন আজু বৈরাগী নামে। আর আমার আরেকজন চাচা ছিলেন, ওনার নাম হচ্ছে সোনাউল্লাহ, আমরা যাকে হোনা কাকা বলে ডাকতাম। ওরা ছিল দুই ভাই। ওনাদের এই যে বরাবর জমিটা, এই জমির উপর কমসে কম আপনার ত্রিশ থেকে পঁয়ত্রিশটা গাব গাছ ছিল। তখন এই যে আপনি ঘরবাড়ি এখন দেখতে পাচ্ছেন, এই ঘরবাড়িগুলো ছিল না। এখানে গ্রামের অধিকাংশ লোকের বা আড্ডাখানা ছিল এটা। এইখানে আপনি যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটির বয়স শতবর্ষ পার হয়ে গেছে। ওই পাশে আপনি যে দেবদারু গাছটা দেখতে পাচ্ছেন, আমার যিনি রাজু আহমেদ কাকা, যিনি আজু বৈরাগী কাকা, ওই গাছটা আমরা যখন ছোট ছিলাম গাছটাকে একদম মাটির সাথে নয়া ফেলাইতাম। ফালানোর পরে আমার চাচা আমাকে মানে বকাবকি করতো। আমাকে মূলত আমরা যারাই ওরকম করতাম সবাইকে ওইভাবে বকাবকি করতো। কিন্তু আজ আমার চাচা নেই, কিন্তু গাছটা আজও দাঁড়িয়ে রয়েছে, আমাদেরকে ছায়া দিয়ে যাচ্ছে। এই গাছগুলো যদি এখন আমাদের এখানে থাকতো, আমরা তাপদাহে যেরকম গাছ খুঁজি, হয়তো আমাদের ওইভাবে গাছগুলো খুঁজতে হতো না। আমাদের অনেক সুন্দর আবাসস্থল, অনেক সুন্দর আশ্রয়স্থল এই গাবতলায় হতো। ঐতিহ্যবাহী গাবতলাতে যদি কেউ আসতে চায়, তো আপনি সেক্ষেত্রে ঝাউল ওভারব্রিজ হয়ে ওভারব্রিজের যে প্রাকৃতিক সৌন্দর্য, যে মনোমুগ্ধকর সৌন্দর্য সমাহিত রয়েছে, সুপ্ত অবস্থায় রয়েছে, এগুলোকে যদি আপনি অবলোকন করতে চান, আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, অবশ্যই আপনি এই পাশ দিয়ে আসতে পারবেন। এই পাশ দিয়ে আসলে আপনি প্রকৃতির সাথে যেমন নিজেকে মেশাতে পারবেন, প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। অপর প্রান্তে যদি আপনি কড্ডার মোড় হয়ে আসতে চান, তাহলে কিন্তু কড্ডা এসে নামার পরে যে কোনো ভ্যানওয়ালাকে বললেই হবে যে আমি ভারাঙ্গা গাবতলাতে যাব।
এইদিকে এদিকে
এই দিক দিয়ে আসলে আপনি ঝাউল ওভারব্রিজে নামবেন, এটা তো একটা প্রসিদ্ধ এলাকা। ওই ওভারব্রিজে নামার পরে যে কোনো রিক্সাওয়ালা কিংবা যে কোনো ব্যক্তিকে যদি আপনি বলেন যে আমি ভারাঙ্গা গাবতলাতে যাব, আপনাকে খুব সহজেই নিয়ে আসবে। প্রকৃতি দেখতে দেখতে তারা এখানে আসবে। যখন এই গাবতলার এদিকে আসবেন, তখন আপনি দেখবেন দুপাশে ফসলের মাঠ, কখনো পাট, কখনো ধান, গাছে গাছে ফুল ফুটে আছে, কদম, কৃষ্ণচূড়া। যদিও এখনও কদম ওইভাবে ফোটেনি, তবে তারপরও আপনি দুই একটা গাছ আপনি দেখতে পাবেন। বিশেষ করে শীতল পাটির যে একটি এলাকা ঝাউল, সেটিও কিন্তু আপনার দৃষ্টিগোচর হবে। আবার কখনো কখনো যদি আপনার ভাগ্য ভালো হয়, খেক শিয়ালের ডাক যে সেটি আপনি শুনতে পাবেন। যদি আপনার ভাগ্যটা আরও বেশি ভালো হয়, শিয়ালের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যেতে পারে।
আপনার ভারাঙ্গা গ্রামের পরিবেশ, প্রকৃতি এবং এই গাব গাছ নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক মণ্ডলী, সত্যি এই গাব গাছটা দেখে আমার অনেক কথা মনে পড়ে গেল, তাই এই তরুণ প্রজন্মের রহমতুল্লাহর কাছ থেকে একটু ইতিহাস জেনে নিলাম। দেখেন, রহমতুল্লাহর চাচা রাজু চাচা চলে গেছে পরপারে, কিন্তু তার হাতে রোপিত এই গাছটি কিন্তু আজ ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই অঞ্চলবাসীকে দিচ্ছে অক্সিজেন, সেই সাথে গাছের নিচে বসে কিন্তু গাছের ছায়ার নিচে বসে এই এলাকার তরুণ প্রজন্ম এবং প্রবীণ মানুষেরা কিন্তু অনেক সময় আড্ডায় মেতে ওঠে। আপনি যদি রাজু চাচার মতো এরকম কিছু বৃক্ষ রোপণ করে পরবর্তী প্রজন্মের কাছে ইতিহাস হয়ে থাকতে পারেন এবং পরবর্তী প্রজন্মের আপনার মৃত্যুর পরেও যদি পরবর্তী প্রজন্মকে অক্সিজেন এবং ছায়া দিয়ে সেবা দিয়ে যেতে পারেন, পরপারে গিয়েও আপনি সোয়াব পেতে পারেন। তাই আসুন আমাদের ইনকামের একটি অংশ খরচ করে ফাঁকা জায়গা, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, রাস্তার ধারে প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করি।